ব্যবহার খুব সাবধানে করবেন। আল্লাহ পাক আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারকটা আওলাদের মাধ্যমে, সন্তানদের মাধ্যমে দুনিয়ার জমিনে আগে পাঠিয়েছেন। আওলাদ আদম আলাইহিস সালাম থেকে তার আওলাদ, তার আওলাদ, তার আওলাদ, এইভাবে পাঠাতে পাঠাতে একেবারে আব্দুল্লাহ পর্যন্ত পাঠিয়েছেন। একবার জোরে হয় না সুবহান, আর একটু আস্তে হয় না সুবহান। এই নূর মুবারক যার কাছে গিয়েছে আল্লাহ তার ইজ্জত বাড়িয়েছেন, যার কাছে গিয়েছে আল্লাহ তাকে বালা মুসিবত থেকে হেফাজত করেছেন। এই নূরের অনেক গুণাগুণ, অনেক বৈশিষ্ট্য। আরো একটা বৈশিষ্ট্য হলো এই নূর জন্য দুনিয়ার মানুষের অন্তরে একটা খাস মহাব্বত পয়দা করে দেন। জোরে হয় না সুবহান। এই নূরের অনেক বৈশিষ্ট্য। আজও পর্যন্ত আমার নবী পাকের নূর মুবারক যার যার মাধ্যম দিয়ে এসেছে, আজও দুনিয়ার মানুষ তাদেরকে ভালোবাসে, মহাব্বত করি। কেন? এই পবিত্র নূরটা আল্লাহ যাদের যাদের মাধ্যম দিয়ে পাঠিয়েছেন তারা প্রত্যেকেই বড় গুরুত্বপূর্ণ। একবার জোরে হয় না সুবহান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এখান থেকে দুটো ভাগ হলো, একটা ইসমাঈল আলাইহিস সালামের দিকে, কথা ঠিক না ভুল? যেদিকে আল্লাহ আর নবী পাঠাননি, অপর আওলাদ, সেদিকে আল্লাহ নবী পাঠালেন। ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইউনূস আলাইহিস সালাম, প্রচুর নবী পাঠালেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন সন্তানদের দুজনেই নবী। একদিকে আল্লাহ নবী দিয়ে ভরপুর করে দিলেন, আর একদিকে লং টাইম ধরে কোনো নবী নেই।
মনে মনে ভাবছেন এদিকটা পুরো একদম বন্ধ হয়ে গেল। জি না, একদিকে সব নবী পাঠিয়েছেন আর একদিকে
আল্লাহ আর একদিকে ইসমাঈল আলাইহিস সালামের দিকে সমস্ত নবীদের ইমাম ইমামুল আম্বিয়াকে পাঠিয়ে দিয়েছেন। জোরে হয় না সুবহান। আল্লাহ নবীর একটা হাদিস, আল্লাহ নবী ঘোষণা দিলেন, আনা ইবনু যাবিহাইন, আনা ইবনু যাবিহাইন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম দুইজনা যাবাহকৃত ব্যক্তির হয়ে গিয়েছে, কুরবানি করা হয়ে গিয়েছে এমন দুইজনা ব্যক্তির সন্তান আমি। কাউকে যদি যাবা করা হয়ে যায় তার আর সন্তান হবে? কথা বলেন, আওলাদ হবে? জবাই করলে আবার কি হবে রে বাবা, সব তো শেষ। তাহলে আমার নবী মিথ্যা বলেছেন, নাউজুবিল্লাহ ভুল বলেছেন? জি না, আমার নবী সত্যই বলেছেন। এবার হাদিস শরীফের অন্তর্নিহিত অর্থটা বুঝতে হবে, পুরো রহস্যটাকে বের করতে হবে। কথা ঠিক না ভুল? উপর দিয়ে সাঁতার কেটে চলে যাব, কিচ্ছু বুঝবো না। আমার নবী বললেন আনা ইবনু যাবিহাইন, আমি রাসূলুল্লাহ দুইজনা যাবাহকৃত ব্যক্তির আওলাদ। যাবা হয়ে গিয়েছে, কুরবানি হয়ে গিয়েছে, এমন দুইজনা ব্যক্তির সন্তান আমি। আচ্ছা, আপনারা চেনেন এই দুইজনকে? একটু নামগুলো বলেন না, এনারা কারা? এই দুইজন কারা? জি, শোনা আছে? জি, একজনা হলেন, মাশাআল্লাহ, জবাব এসেছে, সঠিকটা এসেছে। প্রথম জনা হলেন আল্লাহ পাকের নবী হযরত ইসমাঈল আলাইহিস সালাম। একবার জোরে হয় না সুবহান। হযরত ইসমাঈল আলাইহিস সালামের ঘটনা সবার জানা। যখন কুরবানির টাইম আসে, এই ওয়াজ হয় না হয়নি? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ খাবের মাধ্যমে হুকুম দিলেন। নবীদের খাবটাও হলো ওহী, ঠিক না ভুল? নবীদেরকে যে খাব দেখানো হয় ওটা কি? ওটাও তো ওহী, প্রত্যাদেশ। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খাবের মাধ্যমে হুকুম দিলেন, এই ইব্রাহিম, তোমার প্রিয় ইসমাঈলকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ পুত্রকে সঙ্গে করে নিয়ে গেলেন। ইসমাঈল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, কতটা বয়স হয়েছে ইসমাঈল আলাইহিস সালামের? বয়স কত তখন? আল্লাহ বললেন, যে বয়সে উপনীত হওয়ার পরে বাচ্চারা সাধারণত তার পিতা মাতাকে সাহায্য করে। মানে কত? আব্বা হাতুড়িটা এনে দাও তো, বাসনটা এনে দাও তো, কথা বুঝছেন না? ঘর থেকে একটুকুনি গিয়ে যে এই জিনিসটা এনে দাও তো, বলি না এরকম? ওই মোটামুটি 6-7 এরকম হবে, যে বয়সে বাচ্চারা সাধারণত পিতামাতাকে টুকটাক কাজে সাহায্য করতে পারে, এইরকম এই বয়সে উপনীত হলেন। আল্লাহ পাক এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন কুরবানি করো। আয়াত পাক জানা আছে সবার, ঘটনা সবার জানা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম নিয়ে যাচ্ছেন নিজের পুত্রটাকে ইসমাঈল আলাইহিস সালামকে মিনাতে নাহার করবেন, কুরবানি করবেন। ইসমাঈল আলাইহিস সালামকে শুইয়ে দিয়েছেন। খুব সংক্ষেপ করে বলছি, তার জুব্বাটাকে নিজের চোখে বেঁধে নিয়েছেন। মনে আছে না নেই? ইসমাঈল আলাইহিস সালামের জুব্বা নিজের চোখে কেন বাঁধলেন? কেননা তিনি পিতা, পিতা হিসাবে যখন সন্তানের চোখের দিকে তাকাচ্ছেন দুর্বল মনে করছেন নিজেকে, যদিও তিনি দুর্বল নন, কিন্তু পিতা হিসাবে একটা দুর্বলতা কাজ করে না করেনি? হ্যাঁ। আচ্ছা বলেন তো, আপনি নামাজ পড়েন না পড়েননি? পড়েন। আরে বাবু, জুম্মাটাও তো পড়েন। আচ্ছা, খেবড়ে যাওয়ার কি আছে? তো নামাজ পড়েন, আবার মা বাপের খিদমত করেন না করেননি? বান্দা হিসাবে নামাজ আদায় করেন, আর পিতামাতার খিদমত করেন কি বান্দা হিসাবে না সন্তান হিসাবে? জোরে বলেন। তো একটাই ব্যক্তি বান্দা হিসাবে আল্লাহ পাকের নামাজ আদায় করছি, আবার সন্তান হিসাবে খেদমতটাও করছি। ব্যক্তি তো একটাই, ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ পাকের খলিল হিসাবে তার হুকুমকে পালন করছেন, কিন্তু পিতা হিসাবে তার সন্তানের প্রতি টান থাকবে না থাকবে না? কথা বলে না কেন? তো এই জন্য নিজের চোখটা বেঁধে নিন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা জান চোখটা বেঁধে নেন, আমার চোখের দিকে তাকিয়ে আপনি কুরবানি করতে পারবেন না। চোখটা বেঁধে নিয়ে নাহার করলেন, ধারালো তলোয়ার পরিচালনা করলেন, সঙ্গে সঙ্গে নাহার হয়ে গেল, কুরবানি হয়ে গেল, রক্ত গড়িয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম দুর্বল হয়ে ওই জায়গাতেই পড়ে আছেন, অঝর নয়নে কাঁদছেন, কেননা নিজে হাতে নিজের সন্তানকে কুরবানি করেছি, নিজে হাতে নিজের সন্তানকে কুরবানি করেছি, ওই অবস্থায় দুর্বল অবস্থায় পড়ে ঝরঝর করে কাঁদছেন। এমন অবস্থায় কে যেন আস্তে আস্তে করে এসে আমার ইব্রাহিম আলাইহিস সালামের চোখের বাঁধনটা খুলে দিতে লেগেছে। জোরে হয় না সুবহান। যখনই খুলে দেওয়া হলো, ইব্রাহিম আলাইহিস সালাম দেখছেন আমার সম্মুখে ইসমাইল নয়, বরং একটা মোটা তাজা দুম্বা যাবা হয়ে পড়ে আছে, ইসমাইল তো আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে। জোরে হয় না সুবহান। সেদিন যাবা হয়েছিল কি? জোরে বলেন, যাবা হয়েছিল দুম্বা। কিন্তু আল্লাহ পাকের খাতায় কার নামটা রেজিস্ট্রি হলো? আমার ইসমাইল আলাইহিস সালামের নাম রেজিস্ট্রি হলো। এই জন্য ইসমাইল আলাইহিস সালামকে বলা হয় যাবিহুল্লাহ। একবার জোরে হয় না, আরেকটু আস্তে, দাঁতে দাঁত চেপে একজনকে পেয়ে গেলাম, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম। আনা ইবনু যাবিহাইন, আমি রাসূলুল্লাহ দুইজনা যাবাকিত ব্যক্তির আওলাদ। একজনকে পেয়েছি না, আর একজনকে আপনারা কেউ বলবেন না, একজনই মানুষ খালি বলবে যে আমার নবী পাকের আব্বা হযরতে আব্দুল্লাহ। একবার জোরে হয় না সুবহান। তাকেও তো জবাহ করা হয়েছিল নাকি? ঘটনা জানা আছে না জানা নেই? সবার জানা আছে, একটুখানি চুপ করে আছে, আমাকে মেহনত করাবেন বলে। যদি বলে না হুজুর জানি, শর্টকাট করে দিই। যদি বলে না জানি না, তাহলে তো আমাকে ডিটেলসে বলতে হবে। কি করবো, শর্টকাটে বলবো না ডিটেলসে বলবো? আরেকবার জানাবেন, সবই তো মাশাআল্লাহ জানা আছে, তাই যেভাবে মূল উদ্দেশ্য বোঝানো ওটা বোঝাতে পারলে মনটা খুশি হবে। যেটা বলতে চাইছি, হযরতে আব্দুল্লাহ তার জবাহ করার ঘটনাটা কেমন? আব্দুল মুত্তালিব কাবা শরীফের ইমাম, কাবা শরীফের খাদেম, কাবা শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তার উপর। কাবা শরীফের গুরুত্ব যে আমার নবী পাকের আগমনের পরে এমনটা নয়, এর গুরুত্ব আল্লাহ গোড়া থেকেই রেখেছেন। একবার জোরে হয় না সুবহান। সবার জানা আছে আমার নবী পাকের আগমনের পূর্বে কাবা শরীফের গুরুত্ব ছিল না, ছিল না? হ্যাঁ, যেই বছরে আমার নবী পাক তশরিফ আনলেন 570 খ্রিস্টাব্দে, ওই বছরে আমার নবী পাকের আগমনের 50 দিন আগে, তো কোনো বর্ণনায় 55 দিন আগে একটা ঘটনা ঘটেছিল, আসহাবে ফিলের ঘটনা। জানা আছে না নেই? জানা আছে না? হ্যাঁ, আব্রাহা বাদশার হস্তি বাহিনীর ঘটনা জানা নেই? হ্যাঁ, 50 দিন আগে, কেউ বলেছেন 55 দিন আগে আব্রাহা বাদশা বিশাল হস্তি বাহিনী নিয়ে এলো, কাবাকে ধ্বংস করবে। ঘটনা সবার জানা। আচ্ছা, এই কাবার উপরে রাগ কেন? কেননা আব্রাহা বাদশা চিন্তা করলো মানুষজন সব কাবায় যায়। তৎকালীন বিশাল একটা মেলা হতো। আজকে হজ হয় না? হজ হয় তো, আমরা হজের জন্য যাই। তৎকালীন একটা মেলা হতো ওকাজ। এই ওকাজের মেলাতে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ কাবাতে আসতো, তাওয়াফ করতো। ওখানে কাবা শরীফের দেওয়ালে কেউ কেউ কবিতা লিখতো। এগুলো সব যারা ইতিহাস পড়েছেন, ইসলামের ইতিহাস বা আরবি সাহিত্যের ইতিহাস, তারা এগুলো জানেন। কাবা শরীফের দেওয়ালে কবিতা লিখে টাঙিয়ে দেওয়া।
করতো। আব্রাহা চিন্তা করছে সব মানুষ কাবা যায়, কাবার গুরুত্ব এত, ছোট্ট একটা কালো ঘর তো, আমি ওর থেকে দামি ঘর বানাবো, ওর থেকে মূল্যবান জিনিস দিয়ে আমি একটা ইবাদতখানা বানাবো, তাহলে মানুষজন আর কাবায় যাবে না, সব আমার বানানো ইবাদতখানায় আসবে। বিশাল বড় একটা গির্জা বানালো। ও বাবা, মানুষজন সেই গির্জায় যায় না, কোথায় যায়? ওই ছোট্ট কাবাতেই যায়। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আমি এত কষ্ট করে এত খরচ করে বানালুম, তাও যায় না। এই ইমানদারেরা কখনো তাদের ঠিকানা পাল্টায় না, কথা ঠিক না ভুলবো? ওদের ঠিকানা একটাই, ও আজকে এখানে কালকে ওখানে পরশু সেখানে, এরকম করে না, এরকম করে না। তো যাক, যেটা বলতে চাইছি, এরই মধ্যে একজন খ্যাপা লোক কি করেছে, ওই আব্রাহার বানানো ইবাদতখানায় ঢুকে একেবারে মেম্বারে গিয়ে পায়খানা করে দেয়। মাথা গেল গরম হয়ে, আমি এত খরচ করে এত আশা করে ইবাদতখানা বানিয়েছি, তোমরা এইভাবে অপমান করবে? খেপে গেল। যতদিন দুনিয়ার জমিনে কাবা থাকবে ততদিন মানুষ আমার বানানো ইবাদতখানার কোনো গুরুত্ব দেবে না। অতএব ওই কাবাকে ধ্বংস করতে হবে, না হলে আমার বানানো ইবাদতখানার কোনো সম্মান মানুষ দেবে না। বেরিয়ে পড়লো বিশাল হস্তি বাহিনী নিয়ে। ঘটনা সবার জানা আছে, গিয়েছিল কাবা ধ্বংস করতে, ধ্বংস নিজেই হয়ে গেল। একবার জোরে হয় না, আর একটু আস্তে করে। কাবাকে ধ্বংস করতে যে গেছে সেই নিজেই শেষ হয়েছে। আজও আল্লাহর দিনকে যে শেষ করতে যায় আল্লাহ তাকেই শেষ করে দেন। কথা ঠিক না ভুলবো? নমরুদকে আল্লাহ শেষ করে দিয়েছেন, ফেরাউনকে শেষ করে শুকটি মাছ বানিয়ে রেখে দিয়েছেন। আজও দুনিয়া জমিনে যারা দ্বীনের মুহাম্মাদির উপরে যারা আঘাত করবে আল্লাহ তাদেরকে ওই রকম ইবরাত বানিয়ে দেবে।
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ পাক আব্দুল মুত্তালিবকে খ্বাব দেখালেন, খ্বাবের মাধ্যমে হুকুম করলেন, হে আব্দুল মুত্তালিব, কাবা শরীফের আঙিনে একটা খোয়া রয়েছে, কালের বিবর্তনের কারণে ধুলোবালি ময়লা কাকড় পাথর জমা হয়ে খোয়াটা বন্ধ হয়ে গিয়েছে। ও আব্দুল মুত্তালিব, তোমাকে খোয়াটা খুঁজে বার করতে হবে, খোয়াটি সংস্কার করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে আব্দুল মুত্তালিব কুরাইশ সম্প্রদায়, নিজ সম্প্রদায়ের মানুষদের ডাক দিলেন, স্বপ্নের বর্ণনা করে শোনালেন। বর্ণনা শোনার পরে তারা কেউ আব্দুল মুত্তালিবের কথায় সাড়া দিল না। আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, প্রতিবেশীদের জানায়, তারাও কেউ সাড়া দিল না। গ্রামবাসীদের জানালেন, তারা আব্দুল মুত্তালিবের ডাকে সাড়া দিল না। অতএব আব্দুল মুত্তালিব একা পড়ে গিয়েছে, কি করবো কি করবো, নাচার হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের দরবারে দোয়া দেখাবে, ও আল্লাহ, আমার কুরাইশ সম্প্রদায়ের মানুষদের ডাক দিলাম, আমার ডাকে তারা সাড়া দিল না। প্রতিবেশীদের জানালাম, তারাও সাড়া দিল না। গ্রামবাসীদেরকে ডাকলাম, আমার ডাকে তারাও কোনো সাড়া দিল না। আমি আব্দুল মুত্তালিব একা পড়ে গিয়েছি, আমার একা দ্বারা এই কাজ করা সম্ভব নয়।
আপ ডাউন করছো নাকি? হাত সরিয়ে দাও, কমানোর হলে কমিয়ে দিয়ে সরিয়ে দাও, বাড়ানোর হলে বাড়িয়ে দিয়ে সরিয়ে দাও। একটাই রাখো, আমার আর কোনো টেনশন নেই, তোমারও দরকার নেই,
আমি তো মুখটা সরাচ্ছি না কেন, ওইটাই আপ ডাউনটা।
ঠিক আছে? আর হাত দেবে না, বাঙালির হাত চলে যাবে। তুমি বরং আমার কাছে বসো, চলে এসো। না, আমাদের হাতে কিছু থাকলে ঘাঁটাঘাঁটি করবো, যদি বালিশ থাকে সকাল পর্যন্ত বালিশ যদি আমার হাতে থাকে সেম থাকবে না চেঞ্জ হবে? হ্যাঁ, দেখা যাবে সুতো বেরিয়ে পড়েছে, কথা ঠিক না বল? মোবাইল থাকলে সকালবেলা মোবাইল গরম হয়ে কেমন হয়ে যায়, কারণ আমরা বাঙালি তো, তো এই যে আমাদের হাত চলে যায়। তো কোথায় ছিলাম আলোচনা মনে আছে না ভুলে গেছে? হ্যাঁ, একা পড়ে গিয়েছে,
একা পড়ে গিয়েছে। আল্লাহ পাকের দরবারে দোয়া দোকানে, ও রব্বি আল্লাহ, আমি আব্দুল মুত্তালিব, আমার গ্রামবাসীদের জানালাম, প্রতিবেশীদের জানালাম, আমার কুরাইশ সম্প্রদায়ের মানুষদের কেউ জানালাম, আমার ডাকে তারা কেউ সাড়া দিল না। আমি বড় একা পড়ে গিয়েছি, আমার একা দ্বারা এই দুঃসাধ্য সাধন করা সম্ভব নয়। আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আল্লাহ আপনি আমাকে 10টা আওলাদ নসিব করুন। এই 10 জন আওলাদকে সঙ্গে করে নিয়ে আমি কুয়াটা খুঁজে বার করবো। আর কুয়া খুঁজে বার করা হয়ে গেলে আমার একটা সন্তানকে আপনার উদ্দেশ্যে কুরবান করে দেব। আমার আল্লাহ পাক আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করলেন, পরস্পর তাকে 10টা আওলাদ নসিব করলেন। আব্দুল মুত্তালিব এই 10 জন আওলাদকে সঙ্গে করে নিয়ে কাবা শরীফের আশেপাশে খোঁড়াখুঁড়ি শুরু করলেন। কাবা শরীফের চত্বরে আব্দুল মুত্তালিব পরিশ্রম শুরু করে দিলেন। 10 জন আওলাদকে নিয়ে দীর্ঘ সময় মেহনতের পরে, অনেক খোঁড়াখুঁড়ি করার পরে, অনেক অনুসন্ধানের পরে সেই কুয়াটা খুঁজে বার করতে সক্ষম হলেন। কুয়াটাকে সুন্দর করে ঘিরিয়ে দিলেন, সংস্কার করলেন। এখন আশেপাশের এলাকার মানুষেরা এই কুয়ার পানি পান করে, কুয়ার পানি থেকে ফায়দা হাসিল করে। এই কুয়ার পানি পান করার মাধ্যমে তারা তাদের তৃষ্ণা নিবারণ করে। এই কুয়ার পানি পান করার মাধ্যমে তারা তাদের তৃষ্ণা নিবারণ করে। একদা আব্দুল মুত্তালিব কাবা শরীফের আঙিনায় অবস্থান করছেন, এমন অবস্থায় একটা দৈববাণী গায়েবী আওয়াজ এলো, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, তুমি তোমার মালিকের সঙ্গে যে ওয়াদা করেছিলে, যে অঙ্গীকার তুমি করেছিলে, সেই ওয়াদা, সেই অঙ্গীকারটা পূরণ করো, কেননা তোমার সেই ওয়াদা পূরণ করার সময় এসে গিয়েছে। আব্দুল মুত্তালিবের মনে পড়ে গিয়েছে, আমি আমার মালিকের সঙ্গে ওয়াদা করেছিলাম।
কি মনে পড়েছে? ওয়াদা কি? ও সব খেয়াল দিয়ে শুনছেন তাহলে। ওয়াদা ছিল যে আমি আমার একটা সন্তানকে আপনার উদ্দেশ্যে কুরবানি করব। এই ওয়াদাটা তিনি পূরণ করবেন না করবেননি? সবাই মিলে বলেন, করবেন? এই ওয়াদা পূরণ করবেন? একটু পরে বলছি, পূরণ করবেন। কি করা যায়? কুরবানি করতে হবে। এসেছেন বড় মেজো সেজো ন সেজো ত সেজো ছোট আরো তো আছে রে বাবু, কটা ছেলে মোট? এখন এই 10টার মধ্যে কাকে বেছে নেবেন কুরবানি করার জন্য? একজন পিতা হিসাবে কুরবানির জন্য কোনো সন্তানকে বেছে নেওয়াটা সহজ কি? হ্যাঁ, সম্ভবই নয়। আপনি কাকে বাঁচবেন? বড়টাকে তো আপনারই রক্ত, মেজো আপনারই তো কলিজার টুকরা, সেজো সেও তো আপনার কলিজার টুকরা। কথা ঠিক না ভুল গো? যেটাকেই কুরবানি করতে যাবেন সেটাই তো আপনারই খুন, আপনার কলিজার টুকরা। কি করে বাঁচবেন? 10টা কেন, যদি 20টা ছেলেও হয়, পিতা হিসাবে আপনি পারবেন না এই কাজ করতে। সবাই তো আপনার কলিজার টুকরা, নয়নের মণি। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, কি করা যায়? আব্দুল মুত্তালিব পেরেশানে পড়ে গেলেন, ওয়াদা তো করে বসে আছে। এই জন্য ওয়াদা এমন ওয়াদা করবেন যেন পূরণ করতে পারে। হ্যাঁ, উল্টো পাল্টা ওয়াদা করবেন না।
এমন একটা ওয়াদা করবেন যেন এই ওয়াদা পূরণ করতে পারি। কথা ঠিক না বলবো? একদম উদ্ভট কসম খেয়ে বসে আছে, খেলা সামলাইবার। তারপরে আল্লাহ দোয়া কবুল করেছে, এবার কসম পূরণ করতে গিয়ে হেঁপিয়ে যাচ্ছে। কথা বুঝছেন না? ফুরফুরা শরীফে আসবেন, মাঝে মাঝে এরকম উদ্ভট কিছু লোকের খবর পাবেন। এমন এমন শপথ করে বসে আছে, আল্লাহ একটা ছেলে দাও, ছেলে দিলে এই করব, ওই করব, সেই করব। না, আল্লাহ ছেলে দিয়েছে, দিবার পরেও যা যা শপথ করেছে, মানে নিয়ত করেছে, এবার সবটা পূরণ করতে পারছে না। টাকা থাকলেও পূরণ হবে না, এমন এমন নিয়ত করে বসে আছে। একটু চিন্তা করতে হবে। চলেন, যেটা বলতে চাইছি, আব্দুল মুত্তালিব কি করবেন? একজন পরামর্শ দিল, এক কাজ কর, 10টা ছেলের নাম লিখে লটারি কর, যার নাম আসবে তাকে কুরবানি করা হবে। পরামর্শ অনুযায়ী কাজ করা হলো, লটারি করা হলো। লটারিতে দেখা যায় সবচেয়ে ছোট্ট ছেলে আব্দুল্লাহর নামটা উঠে এসেছে। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। আর আব্দুল্লাহর পেশানিতে কার নূর? জোরে বলেন কার নূর? আমার নবী পাকের নূর মুবারক। এবার বলেন এই নূরের বৈশিষ্ট্য কি? নূর যার কাছে যায়, আল্লাহ দুনিয়ার মানুষের অন্তরে তার জন্য একটা খাস মোহাব্বত পয়দা করে দেন। জোরে হয় না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব তার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে কুরবানি করবেন প্রস্তুতি নিচ্ছেন। খবরটা দ্রুত গতিতে ছড়িয়ে গেল।
নওজওয়ানেরা, তরুণেরা, বিশ্ব নবী দিবস পালন করি নবী প্রেমিকেরা শুনে রেখে দিন, দ্রুত গতিতে এসে খবর ছড়িয়ে গেল। আব্দুল মুত্তালিব তার সবচেয়ে ছোট্ট ছেলে আব্দুল্লাহকে কুরবানি করবে। খবর পাওয়া মাত্র আশেপাশের এলাকার মানুষেরা ছুটে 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 আব্দুল মুত্তালিবের সম্মুখে এসে হাজির। গ্রামবাসীরা, প্রতিবেশীরা, কুরাইশ সম্প্রদায়ের মানুষেরা ছুটে ছুটে আব্দুল মুত্তালিবের সম্মুখে এসে হাজির। ও আব্দুল মুত্তালিব, ও আব্দুল মুত্তালিব, আপনি এমন কাজটা করবেন না। ও কাবা শরীফের ইমাম, ও কাবা শরীফের খাদেম, আপনি এমন কাজটা না, আব্দুল্লাহকে কুরবানি করবেন না। কেননা আমরা আব্দুল্লাহকে বড় ভালোবাসি, মহাব্বত করি, প্যার করি। আব্দুল্লাহ বড় ভদ্র ছেলে, নম্র ছেলে, আমরা এই ছেলেটাকে বড় ভালোবাসি। ও আব্দুল মুত্তালিব, আপনি আব্দুল্লাহকে কুরবানি করবেন না। আব্দুল মুত্তালিব বলেন, ও আমার গ্রামবাসীরা, আমার প্রতিবেশীরা, কুরাইশ সম্প্রদায়ের মানুষেরা, তোমরা আমাকে আমার কাছে বাধা দিও না। আমি ওয়াদা করেছি আমার মালিকের সঙ্গে, আমাকে আমার ওয়াদাটা পূরণ করতে দাও। গ্রামবাসীরা বলেন, আব্দুল মুত্তালিব, আপনার তো আরো 9 জন সন্তান রয়েছে, এই বাকি 9 জন সন্তানদের মধ্য থেকে যে কোনো একজনাকে বাছাই করে কুরবানি করুন, আমরা আপনাকে মানা করবো না, বাধা দেব না, নিষেধ করবো না, কিন্তু আমরা আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না।
সমস্যা জটিল হলো না হলো নি? মুশকিল বাড়লো না বাড়লো নি? মুশকিল ব্যাপার কি হবে? আব্দুল মুত্তালিব হলেন কাবা শরীফের ইমাম, কাবা শরীফের খাদেম। ওয়াদা করেছেন কার সঙ্গে? কাবা শরীফেরই মালিকের সঙ্গে। একবার জোরে হয় না সুবহান। এই ওয়াদা পূরণ করবেন না করবেন নি? এখন আপনাদের জিজ্ঞেস করি, আপনারা ওয়াদা পূরণ করেন তো, আমরা ওয়াদা পূরণ করি তো নাকি? হ্যাঁ, দু একজন মাথা লাগছে, বাকিগুলো এই আমাদের ওয়াদা খেলাফ হয় না মনে হয়।
দর্শকদের ভিডিও করতে দিবেন বলছিল। আমি বলছি ভাই
এবার সব কেমন যেন বোবা টাইপের হয়ে গেল।
বন্ধ করে দেবো,
নারে তাকবীর,
আধা ঘন্টা পেরিয়ে গেছে।
তখন আওয়াজ আছে, আর কোনো প্রশ্ন করলে আওয়াজ নেই। এই আমরা ওয়াদার খেলাফ করি না তো? করি? হ্যাঁ, আমরা না ইমানদার, আমরা কেন খেলাফ করব? ভালো করে খোঁজ নিয়ে দেখেন, আমরা ওয়াদা করি খেলাফ করারই জন্য। ওয়াদা কেন করি? ওয়াদা খেলাফ করব বলে কসম করছি, শপথ নিচ্ছি। কেন? ওই শপথটাকে ভাঙবো বলে।
কজন?
কথা ভুল বলছি মনে হয়। সারাদিনে 400 বার খালি কি রেখেছে, কি হচ্ছে বলছি, আল্লাহর কিরে বলছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 400 বার খালি আল্লাহ।